আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে, সরাসরি উৎপাদকের কাছ থেকে। আজকে খুব সুন্দর সুন্দর কিছু পাকিস্তানি জমজম প্রিন্টের কাশ্মীর থ্রি পিস দেখাবো। স্যার দেখতেই পাচ্ছেন হিউজ কালেকশন, আর এগুলো বর্তমানে এত এত বেশি ট্রেন্ডি কালেকশন, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। চার পিস নিলেই হোলসেল, ঠিক আছে? আপনারা কিন্তু চাইলে চার ডিজাইনের চার পিস নিতে পারবেন। আজকে অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো, তো এক এক করে কালার ডিজাইনগুলো দেখাই দেয়।
আপনি কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। চার ডিজাইনের চার পিস, আর চার পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আজকে আমি সর্ব দেখাবো এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন কালেকশন, কিন্তু সুতির ভিতরে হবে, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কোয়ালিটি ফুল হবে।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্টের ভিতরে পাচ্ছেন, একদম দেখতেই পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের ভিতরে।
এটা দেখেন
ব্যাক সাইড প্যানেলে কিন্তু হচ্ছে প্যানেল করা আছে, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
একদম সেম ভাবে কিন্তু প্রিন্ট করা থাকবে,
আর নিচে কিন্তু স্লিভসের কাপড় দেওয়া থাকবে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কষের গ্যারান্টি আছে, সবার হবে।
আর যত মোটা হোক সবার কিন্তু হবে। এটা কিন্তু প্যান্টের কাপড় একদম কোয়ালিটি ফুলটা,
এই যে দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টে কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া আছে, প্লাস ওড়নাটা পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে? এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা wholesale price, fixed and final price.
পাঁচশো পঞ্চাশ টাকা, চারটা কালার।
আচ্ছা, চার পিস নিলেই হোলসেল, আপনারা শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ওয়াও, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু পাকিস্তানের জমজমের পুরো মাথা নষ্ট একটা প্রিন্টে পাবেন, ঠিক আছে? এগুলো সবগুলো কাশ্মীরিতে চলে আসছে। যারা একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইজে ড্রেস নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিও আপনাদের জন্য।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা,
আর এটার ওড়নাটা তো অসম্ভব সুন্দর, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
কালার হবে চারটা।
কালার আছে, এই দেখেন এই হচ্ছে কালারগুলো, এটার চারটা কালারই কিন্তু সুন্দর।
থেকে ভাইরাল একটা প্রোডাক্ট, এই যে দেখেন আমার পছন্দের কালার না ডিজাইন।
ভিউয়ার্স এখন দেখাবো একদম ভাইরাল একটা কটন থ্রি পিসের কালেকশন। এটাও কিন্তু প্যানেলে হচ্ছে সুন্দর করে প্রিন্ট করা, ফ্রি সাইজের কাপড়, যত মোটা হোক সবার হবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়
এটা হচ্ছে প্যান্ট,
আর এটা হচ্ছে দোপাট্টা।
এই হচ্ছে এটার দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার কালার হবে পাঁচটা।
এই হচ্ছে কালারগুলো, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ, চার পিস নিলেই হোলসেল, এগুলো fixed and final price. Wow, এটা দেখেন, এটার প্রিন্টটাও খুব সুন্দর, একটু ধৈর্য সহকারে দেখবেন। আজকে অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
একদম হচ্ছে হুম হুম যারা সরাসরি উৎপাদকের কাছ থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চান, আপনারা কিন্তু হচ্ছে সরাসরি নাইস কালেকশন ভিজিট করবেন।
আমি কিছু দোপাট্টা খুলে না দেখাচ্ছি সীমিত সময়ের জন্য। এটা হচ্ছে কালারগুলো। অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন।
এখানে হাজার হাজার ড্রেসের কালেকশন আছে।
যেমন অনেক অনেক জায়গা লাভার যারা আছেন তাদের দেখেন, ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য দেখেন, এটা কিন্তু একদম ডিজিটাল প্রিন্টের ভিতর হবে।
এই যে এটা দেখেন, এটা ব্ল্যাক লাভারদের জন্য। এই দেখেন এটা হচ্ছে ব্ল্যাক লাভারের জন্য খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু। এগুলো সবগুলো পাকিস্তানি জমজমের কাশ্মীরি ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এই দেখেন এ হচ্ছে সালোয়ার, হচ্ছে ওড়না, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে।
কালার গুলা দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু প্রেমে পড়ার মতো কালার হবে, অনেক সুন্দর কালার হবে।
এগুলো fixed and final price, wholesale price, যে কোনো চার পিস নিলেই হোলসেল, এটাই হোলসেল প্রাইস, ঠিক আছে?
দেখেন এটা একটা প্রিন্ট, এটাও খুব সুন্দর একটা জিগজ্যাগ প্রিন্টের ভিতরে পাচ্ছেন।
অনেক সুন্দর একটা কালেকশন দেখেন, কত সুন্দর।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এটা হচ্ছে প্যান্টের, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর কালার কিন্তু ওয়াও।
এটা হচ্ছে ওড়না, এ হচ্ছে প্যান্টের কাপড়, এ হচ্ছে কালারগুলো, চারটা কালার কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ টাকা একদম।
ভিউয়ার্স এই ডিজাইনটা জাস্ট অস্থির একটা ডিজাইন, এটা প্রিন্টটা জাস্ট দেখেন, এগুলো সবই জমজমের প্রিন্টগুলো আজকে কাশ্মীরিতে থাকবে।
এটা দেখেন, এই যে দেখেন কত সুন্দর।
একদম স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছেন, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ ডেলিভারি চার্জ।
এটা হচ্ছে, এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন,
এটা হবে প্যান্টের কাপড়, দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা, প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ করে।
এই যে এটা হচ্ছে দোপাট্টা, অনেক বড় একটা দোপাট্টা, একদম পাঁচ হাতি দোপাট্টা হবে, নামাজি দোপাট্টা। এটা কালার হবে পাঁচটা, প্রত্যেকটা কালার কিন্তু প্রেমে পড়ার মতো কালার হবে।
আচ্ছা কালার হবে পাঁচটা। এই দেখেন এই হচ্ছে কালারগুলো, এটার কালারগুলো এত জোস, এটাও থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা অ্যাশের ভিতরে পাচ্ছেন, একদম বাটিক শেডের ভিতরে থাকবে, ঠিক আছে।
সীতার হার, এটা কিন্তু বাটিক প্রিন্টের ভিতরে সুন্দর একটা ডিজাইন হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এ হচ্ছে দোপাট্টা, সবগুলো দোপাট্টাই পাঁচ হাতের।
কালার গুলা দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর।
তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন। এগুলো কিন্তু হচ্ছে রং কষের গ্যারান্টি আছে।
সর্বনিম্ন চার পিস নিতে হবে।
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে।
কত সুন্দর একটা ডিজাইন, এটা দেখ
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা।
একদম মাথা নষ্ট করা ডিজাইন হবে।
এগুলো সবগুলো থ্রি পিস আজকে পুরো হচ্ছে নামমাত্র দামে পাচ্ছেন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটার দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর।
এগুলো সাড়ে পাঁচশো টাকায় কিনে আপনারা কিন্তু সাড়ে আটশো টাকা অনায়াসে সেল করতে পারবেন।
আমি দোপাট্টাটা খুলে দেখাচ্ছি, সবগুলো দোপাট্টা খুলে দেখাচ্ছি না, মাঝে মাঝে আমরা কিছু দোপাট্টা খুলে দেখাচ্ছি।
এই হচ্ছে এটার দোপাট্টাটা, এটাও থাকবে সেম প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ।
দেখেন কত সুন্দর দোপাট্টা, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর কালার।
এই হচ্ছে কালারগুলো দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু মাথা নষ্ট একটা ডিজাইন থাকবে। নিচে হচ্ছে স্লিভসের কাপড়, ফুল স্লিভসের কাপড় দেওয়া আছে।
আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা, এটার কালার হবে চারটা, চারোটা কালার কিন্তু ওয়াও, অনেক সুন্দর।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এ হচ্ছে দোপাট্টাটা। আচ্ছা এই হচ্ছে কালারগুলো, এটার চারটা কালারই কিন্তু খুব সুন্দর। এই দেখেন এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু জমজমের একদম ভাইরাল একটা প্রিন্ট পাবেন।
দেখেন, এই যে রসগোল্লা, একদম রসগোল্লা নতুন চলে আসছে, একদম ডিজিটাল প্রিন্টের ভিতর রসগোল্লা হবে।
এগুলো সবই কিন্তু ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছেন, ঠিক আছে। এই হচ্ছে ব্যাক সাইডটা, এগুলো সবগুলো কিন্তু আরং নবরূপার প্রিন্টগুলো থাকবে, ঠিক আছে।
এটা ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর হবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম কোয়ালিটি ফুল।
এটা প্যান্টের কাপড়,
আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা অনেক বড় দোপাট্টা হবে, পাঁচ হাতি দোপাট্টা, চারটা কালার হবে,
এ হচ্ছে দোপাট্টা, কালার আছে চারটা, সবগুলো ড্রেসেরই চারটা করে কালার সেটিং। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন থাকবে।
প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে ভাইরাল সেই প্রোডাক্টটা দেখেন কত সুন্দর।
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, নিচে স্লিভসের কাপড়। এগুলো সবগুলো কিন্তু জমজম প্রিন্টগুলো পেয়ে যাচ্ছেন।
ব্যাক সাইডে কিন্তু সেম ভাবে কিন্তু প্রিন্ট হবে।
তো জমজমের একদম এ গ্রেডটাও কিন্তু আমাদের কাছে আছে, সেটার প্রাইস থাকবে আটশো করে, ঠিক আছে।
এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা হবে প্যান্টের কাপড়, এই হচ্ছে দোপাট্টাটা, কালার আছে।
আর কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু ওয়াও, কত সুন্দর।
এই হচ্ছে কালারগুলো দেখেন, এটার পাঁচটা কালারই খুব সুন্দর। তো এগুলোর জন্য ভিজিট করবেন নাইস কালেকশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।